আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। মাত্র দু মিনিটে আপনি প্রতিদিন smartphone দিয়ে ইনকাম করুন, প্রতিদিন পঞ্চাশ টাকা করে। সো আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ প্রসেস। আমি আপনাদেরকে প্রথমে একটা লিঙ্ক দিব, লিঙ্কটা ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেস থেকে আপনি অ্যাপসটা রেজিস্ট্রেশন করতে পারবেন, অথবা এই লিঙ্ক থেকে এখানে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নেওয়ার পরে অ্যাপসটা এভাবে আসবে। অ্যাপসের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। প্রথম যে ইন্টারফেসটা আসবে সেই ইন্টারফেসের মধ্যে প্রথমে এখানে আপনি আপনার একটা বিকাশ নাম্বার দিবেন। এমনভাবে নাম্বারটা দিবেন, এই নাম্বারের মধ্যে আপনার টাকাগুলো উইথড্র করতে হবে আপনি নিজেই। সো খুবই কেয়ারফুলের সহিত আপনি আপনার নিজের নাম্বারটা এখানে দিবেন। তারপরে এখান থেকে আপনি একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, ক্যাপিটাল লেটার একটা লেটার নিয়ে আসবেন, তারপরে ছোট স্মল লেটারে কিছু লেখা নিয়ে আসবেন, তারপরে একটা সিম্বল দিবেন, তারপরে দুই তিনটা নাম্বার দিবেন। তারপর এখান থেকে আপনি রিপ্লাই পাসওয়ার্ডটা আবার এখানে কনফার্ম করবেন। তারপর এখানে যে ক্যাপচারটা আছে ক্যাপচার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চারটা সংখ্যা আসবে, সেই সংখ্যাটা এখানে টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পরে এখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে নেওয়ার পরে তারপরে এমন একটা ইন্টারফেস চলে আসবে আপনার। এমন একটা ইন্টারফেস আসার পরে তারপর আপনার কাজ হচ্ছে মাই প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। নিচে যেই মাই আছে এই মায়ের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা চলে আসার পরেই আপনি যে নাম্বার দিয়ে খুলবেন এমন উপরে আপনার নাম্বারটা এখানে উপরে দেখা যাবে। এখন আমি আমার নাম্বারটা হাইড করে রেখেছি, এই জন্য নাম্বারটা দেখে দেখতে পারতেছেন না আপনারা। তারপরে রেজিস্ট্রেশন হওয়ার পরে অ্যাপসটা এভাবে চালু হওয়ার পরে যখন মাই প্রোফাইল মায়ের মধ্যে আসবেন, আসার পরে প্রথমত আপনার কাজ হচ্ছে আইডেন্টি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা চলে আসার পরে ওই ইন্টারফেসটা সেম আপনি আপনার নাম ঠিকানা দিয়ে পূরণ করবেন। তারপরে পুনরায় অ্যাকাউন্ট সিকিউরিটির মধ্যে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সিকিউরিটির মধ্যে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরেই তারপরে কি করবেন, এখানে আপনার নাম্বারটা ঠিক আছে কিনা, সেম বিকাশ নাম্বারটা ঠিক আছে কিনা দেখবেন। তারপরে এখানে লগ ইন যে পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা দিবেন। তারপরে এখানে আপনার ব্যাংক কার্ড, অর্থাৎ আপনার ব্যাংকের কার্ড, অর্থাৎ আপনি যদি বিকাশ নাম্বার দেন সেটাও আপনার ব্যাংক অ্যাকাউন্ট কার্ড অ্যাকাউন্ট হবে, অথবা আপনি যদি কোনো ব্যাংকের নাম্বার দেন তাও আপনার হবে। তাহলে আপনি আপনার এখানে সেম বিকাশ নাম্বারটা ব্যাংক কার্ডের জায়গা দিয়ে দেবেন। তারপর এখানে উইথড্র পাসওয়ার্ড, যে আপনি টাকা উঠাবেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন, যে পাসওয়ার্ড দিয়ে টাকা উঠাবেন ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন।
দেন তারপরে আপনি কি করবেন, আপনাদেরকে আমি প্রথমে বলছি যে মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে দৈনিক পঞ্চাশ টাকা করে ইনকাম করবেন। তাহলে অ্যাপসটা চালু করার পরে কি করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা অ্যাপসটা চালু করার পরে এটা একটা বাহিরগত একটা কোম্পানি, বিশেষ করে কানাডিয়ান, আমেরিকান এই সমস্ত একটা কোম্পানি, ব্র্যান্ডিং একটা কোম্পানি। সেই কোম্পানি দুই হাজার আঠারো সাল থেকে মার্কেট প্লেসে আছে, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত মার্কেটে আছে। আপনি অ্যাকাউন্টটা খুলে দৈনিক তাদের পাঁচটা ভিডিও দেখতে হবে, বাধ্যতামূলক পাঁচটা ভিডিও দেখবেন। একটা ভিডিও মিনিমাম তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট হয়, আপনি পনেরো সেকেন্ড মিনিমাম পনেরো মিনিট পনেরো সেকেন্ড দেখতে হবে। দেখার পর আপনাকে দশটা টাকা দিবে। এই অ্যাপসের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পর আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ক্লিক করবেন কীভাবে আপনি ভিডিওগুলো দেখবেন, তাদের অ্যাডগুলো এভাবে আসবে। আসার পরে টাস্কের মধ্যে ক্লিক করবেন। টাস্কের মধ্যে ক্লিক করার পরে নিচে এদের অ্যাডগুলো চলে আসছে। দেখেন এই অ্যাডগুলোর মধ্যে রিওয়ার্ড প্রাইস কত, দশ টাকা। এই অ্যাপস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ইউটিউবের যে লগোটা আছে এই লগোর মধ্যে ক্লিক করে ভিডিওটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে সেকেন্ড উঠবে, মিনিমাম পনেরো সেকেন্ড দেখার পরে তারপর আপনি স্টার্ট স্টার্ট আনসারিং, তারপর আপনি ভিডিওটা উনি কী সম্পর্কে বলছে ওইখানে দুটো অপশন অপশান আসবে, ওই অপশান থেকে আপনি আনসারটা কনফার্ম করবেন, আপনাকে দশ টাকা দিয়ে দেবে। এবার আপনি দৈনিক পাঁচটা ভিডিও দেখবেন, দৈনিক পাঁচটা ভিডিওতে আপনি পঞ্চাশ টাকা করে কামাতে পারবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে টাকাগুলো কীভাবে উইথড্র করবেন আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব।